রাজধানীর ধানমন্ডি সচিবালয় মোড় ও কাওরান বাজার মাছের আড়তের সামনে ককটেল বিস্ফোরণ করেছে দুর্বৃত্তরা। এর আগে রাতে ধানমন্ডির ১১ নম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পরে ঝটিকা মিছিলের প্রস্তুতির সময় ২৭ নম্বর থেকে হাতে নাতে দুই যুবলীগ নেতাকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পরে ঝটিকা মিছিলের প্রস্তুতির সময় ২৭ নম্বর থেকে হাতে নাতে দুই যুবলীগ নেতাকে আটক করা হয়েছে বলে জানিয়েছে রমনা বিভাগের ডিসি মাসুদ আলম। আটককৃতরা হলেন ফরিদপুরের গাজীরটেক ইউনিয়নের যুবলীগ সাধারণ সম্পাদক শেখ ফরহাদ এবং সদর থানার যুবলীগ সাংগঠনিক সম্পাদক তন্ময় সাহা। এদিকে সূত্রাপুরে ফায়ার সার্ভিসের অফিসের সামনে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মুহূর্তেই পুড়ে যায় বাসটি। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার সন্ধ্যার পরপরই আগুন লাগিয়ে নেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। নাশকতামূলক কার্যক্রমের প্রতিবাদে রাতে মিরপুরে বিক্ষোভ।